গোশ আনবা নাকি মাছ রান্না করব? বলল কি না, গোশ আনবো না, মাছ রান্না করো। তাহলে আমি বললাম যে একটু তরকারি এনে দাও। সে বলল ঠিক আছে, আমি আনতে যাচ্ছি। সে পরে গোশ নিয়ে চলে আসলো। আর তো গ্যাঞ্জাম শুরু হয়ে গেছে। কি কি নিয়ে গ্যাঞ্জাম করেছি তা আপনাদের বলতেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।
সে তো
আমাকে বলেনি যে গোশ আনবে, তাহলে তো আমি বলে দিতাম যে গরম মশলা নাই, অল্প একটু আছে, এতে তো হবে না। দেখেন সে তো এখানে এসে পক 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 করতেছে, আমার মুভমেন্ট তো দেখেই বুঝতে পারছেন যে আমার কি অবস্থা। একে তো মেজাজ গরম, আর এদিকে এসে সে কি রিল করবে সেইটা আমাকে দেখাচ্ছে। দেখেন আমার কি এটা ঢুকে, দেখেন আমি কি করতেছি। আর তরকারি দেখেন সব উল্টাপাল্টা নিয়ে আইছে। আর দেখেন শশা আনছে, তা ফুটো এ পাশ থেকে ও পাশ দেখা যাচ্ছে। আর তাকে আনতে বলছিলাম গাজর, দেখেন আজকে যে কি না কি আনছে। আর তরকারি কোনোটা আমি যা যা বলছি তার উল্টাটা নিয়ে চলে আইছে। এই জন্য আমার মেজাজটা গরম। আর গরম মশলা ঠিকঠাক না হলে তো গোশ রান্নাটাও কেমন হয় বলেন, কম হলে স্বাভাবিক যেটুকু লাগে সেইটুক তো লাগে, জানি না কতটুকু আছে সেইটুক দিয়ে আজকে রান্না করব। আবার তো গোশের দাম বেড়ে গেছে, আজকে 750 করে আনছে, 650 ছিল, তারপরে 750 টাকা ছিল, এখন 750 টাকা কেজি। কি আর বলবো। ওই যে দেখছেন একটা মাছ, ওইটা আজকে উস্তা দিয়ে রান্না করব। 2 পিস উস্তা ছিল, তাকে কিন্তু উস্তাও আনতে বলেছিলাম, সে আনেনি। বেগুন আনতে বলছিলাম, সে আনেনি। ঘি কঞ্চন শাক বলছিলাম, সে আনেনি। আজকে আমি পুরো তরকারিটা কিন্তু সরিষার তেল দিয়ে রান্না করব। আর সরিষার তেল দিয়ে ইদানিং আমি খাচ্ছি, খাওয়ার চেষ্টা করতেছি। এই যে গরম মশলা যেটুকু ছিল এইটুকু দিয়ে নিচ্ছি। আর এখানে 1 কেজি গোশ।
এদিকে
আজকে মরিচ বাটা ছিল না, আমি একটু মরিচ বেটে নিয়েছি। আর মরিচ বাটতে একটু সময় লাগছে। আর ধনিয়া বাটা ছিল না, সেটাও দিয়ে নিচ্ছি, কারণ এটা গুঁড়াও ছিল না যে গুঁড়ো দিব, তো একটু বেটে দিলে একটু ভালো লাগে। আর আজকে আমি চেষ্টা করতেছি গোশটা রান্না একটু অন্যভাবে, মানে আমি কিন্তু দেখেন আমি হাড়টাও কিন্তু ধুইনি, আমি পানি মোটেও দিইনি, এইভাবেই আমি আস্তে আস্তে কষাবো। এই জন্য আমি আজকে ইন্ডাকশনে দিয়ে নিলাম। আর গ্যাসে দিলে আসলে পুড়ে যায়, ওইভাবে হয় না।
এদিকে
এদিকে আমি 2 পিস উস্তা ছিল, ওইটার আলু একটু বেশি পরিমাণে দিয়ে ভালো করে ভেজে নিলাম। আর ওই ভাজার ভিতরে আমি সব আস্তে আস্তে দিব। আর এদিকেও আমি নাড়তে চলে এলাম, যেহেতু লেগে না যায়। আসলে এগুলোতে লাগে না, কিন্তু দেখতে হবে যে না পড়ে। তো আমি এইভাবে কষাতে কষাতে কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি আলুটা দিয়ে নিচ্ছি। আলু এইভাবে আমি একেবারে সিদ্ধ করব। তো আসলে এইভাবেই কিন্তু কালা ভুনাটা করে। তো আমি এইভাবে দেখতেছিলাম যে আসলে সিদ্ধ হয় কিনা, কারণ আমি কোনোদিনও কিন্তু কালা ভুনা করিনি, একদিন করার ইচ্ছা আছে। তো আজকে একটু এইভাবে প্রসেস করে দেখলাম, এই যে এইভাবে এদিকে নাড়তেছি আবার ওদিকে নাড়তেছি। আর গরম পানি দিয়ে নিলাম, শুধু ঝোলের পানি দিব, কারণ মাংসটা কিন্তু একেবারে সিদ্ধ হয়ে গিয়েছে। আর মাংসটা খুবই ভালো ছিল, এই জন্য আসলে সিদ্ধ হয়েছে। আর এই যে ফোড়ানিটা আমি যোগ করি যেটা, সেইটা আমি বেটে দিয়ে নিলাম, যেহেতু আমার বেশি জাল লাগবে না।
আমি দেখেছি যে ভালো করে রান্না করলে অনেক দিন ভালো হয় না, আর খারাপ করে রান্না করলে সেই দিনই ভালো হয়ে যায়। তো উস্তাটা কিন্তু আমি সেইভাবে মন দিয়ে আজকে রান্না করিনি, দেখেছেন যে উল্টাপাল্টাভাবে রান্না করেছি। আজকেই কিন্তু অসাধারণ হয়েছে খেতে। আর কাঁচামরিচের তরকারি তো কালারটা এরকমই হবে, আর উল্টাপাল্টা রান্নলে না সেদিনই মনে হয় কি ভালো হয়ে যায়। আর এই যে আমার গোশ রান্না কিন্তু পারফেক্ট, আমি চুলাটা বন্ধ করে দিছি। আর এমনি কিন্তু গরম থাকে অনেকক্ষণ, এইভাবে আমি ভাপে রেখে দিব। আর বেরেস্তা করে নিচ্ছি, আর উপর থেকে একটু বেরেস্তা দিলে কিন্তু আরও ভালো লাগে। সবাই কিন্তু নামাজ পড়ে চলে এসেছে। এবার আমি পরিবেশনের জন্য আর একটা বাটি নিয়েছি, আর এই যে বাটিতে করে নিয়ে যাচ্ছি। আমরা সবাই একসাথে খাবো, এই জন্য বাটিতে একবারে বেড়ে নিচ্ছি। দরকার হয় আবার নিব, স্বাভাবিকটা নিলাম, প্রয়োজন হলে আরও নিব। আর সানভি তো খেতে চাচ্ছে, শুধু ডাকতেছে আমাকে যে আসো আসো না। সানভি, তুমি কি বলতেছিলা?
হুম। আমি বলতে আসো আসো, এই খিদে লাগছে।
খিদা লাগছে, আমি খাবো। আর সরিষার তেলের গোশ রান্না খুব মজা হয়েছে মাশাল্লাহ। এই যে সিজানকে সর্বপ্রথমে দিয়ে নিচ্ছি, আর সে তো সলিড খায়, এই জন্য। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।